নমস্কার আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প হাজারি খুঁড়ির টাকা গল্পটি শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা কত লোক কাস্ত কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তামাক খেতে খোঁজ গল্প করতে হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসতো আশ্রয় খুঁজতে আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়িতে থাকে খায় পাগল মতো বামন বড্ড বকে আর কেবল বলবে অ্যাড়া একটু কুলচুর নিয়ে এসো বাড়ির মধ্যে থেকে আমার মাসুতো ভাই বিধু বলতো কুলচুর কোথায় বাবু পণ্ডিত মশাই ঠাকমা বকে হিরু ঠাকুর বলে যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাকের কলম গুঁজে চণ্ডী মণ্ডপে পশ্চিম কোণে প্রজাপত্ত নিয়ে বসে বাকি বকেয়া খাজনার হিসেব করত। সবাই বলতো বদ্রীনাথ কাকার লোক ভালো নয় প্রজাদের ওপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এ নিয়ে বদ্রীনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে তবু ওর স্বভাব যায় না বাবা কখনো প্রজাদের কিছু বলেন না তার কাছে আসতেও প্রজারা ভয় পায় যখন আসে তখন কিছু মাপ করার জন্যে বা বদ্রীনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্য তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডীমঠ কেনা তামাকে কুলোয় না সুতরাং হিংলি কিংবা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয় আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের ওপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোতরা গুড় দিয়ে মেখে কেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুড়ে এক থাবা তামাক বার করে নিচ্ছে কোলকে আছে ভেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে একরাশ শোলা আছে বোঝা বোঝা চকমকে পাথর আর ঠুকুনি আছে খাও কে কত তামাক খাবে গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকেল আসে এ কথা আমার মাস্তুতো ভাই বিধু বলে দুপুরের বেশি দেরি নেই হিরু ঠাকুরকে আমি বললাম পণ্ডিত মশাই নাইতে যাবেন না কেন এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি সুরে বললাম কথাটা কখন জোয়ার আসে এইবার আসবে তুমি কি করে জানলে আমি আমি জানি বিধু বলছিল না বসে নামতে পারো করি কষার রাজা মুখস্থ হয়েছে বিধুর নিয়ে এসো বলো শুনি বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের বেঁটে হাতের চটাপট চর খায় আমি হঠাৎ ধারাপাতের ওপরে ভয়ানক ঝুঁকে পড়ি এমন সময় আমাদের হাজারি খুঁড়ি এসে বৈদ্যনাথ কাকার সামনে দাঁড়ায় হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমারই বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গেছে আজ বছরখানেক ওদের সংসারে বড় কষ্ট হাজারির এক পা খোঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে সে এর ওর বাড়ি ঝিঘিরি করে কোনো রকমে দিনপাত করে বদ্রিনাথ কাকা বললে কি হাজারি বললে টাকা কী টাকা এনেলাম কিসের টাকা এই টাকা হাজারি লজ্জায় জড়সড়ো হয়ে গেল বদ্যিনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন অমবেক বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বদাস্ত হতো না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কিসব খাতার পাতা উল্টাতেন বুদ্রীনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কে গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে যাও বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকরে সোজা হয়ে বসলাম বাবা বলেন কি হাজারি কিসের টাকা বলছিলে টাকা এনেলাম কিসের টাকা তোমরা তো খাজনা করো না গোপাল গয়লার ভিটের খাজনা মাপ ছিল এগে সে টাকা নয় কথা শেষ করে এই হাজারি খুঁড়ি একখানা কালো কৃষ্টি ময়লা ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একটি রাস রুপোর টাকা বাবা অবাক বুদিনাথ কাকা অবাক হিরুপন্ডিত অবাক হ্যাঁ আমাদের তো কথাই নাই গরিব হাজারি খুঁড়ি একটি রাস নগদ টাকা ঢালছে তার ছেঁড়াও নেকড়ার পুঁটুলি খুলে বাবা বলেন এ কিসের টাকা এত টাকা কেন এনেছো তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘোমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল বলে উনি দিয়ে গেছেন আপনার ছেলে আপনার কাছে রাখুন এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বলেন। টাকাটা আমার কাছে রাখবে হ্যাঁ বাবা কত টাকা আছে সে বললে চারশো আপনি গুনে দেখেন বদ্রীনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘোটের ভেতর বাবা একটা কথা শোনো গয়লাব তুমি গরিব মানুষ টাকাটা দু এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না বাবা আপনি যা বলেন তাই করব। হাজারি চলে গেল বদিনাথ বাবাকে বললে দেখলে অম্বিক ধুকরির ভেতরে খাস মাল কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে ঝি বৃত্তি করে সংসার চালায় এদিকে আজকাল মানুষ চেনা দেয় যাও কাজ গে সে কথায় তোমার দরকার কি এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি এমন সময় হাজারি ছেলে বলাই এসে কাঁদো কাঁদো সুরে বদ্রীনাথ কাকাকে বলে মারা গিয়েছে না মশাই বদ্রীনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বলে তোর মা কোথায় কই তা তো জানি নে এখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে কবে গিয়েছিল তা আজ দুই মাস তো সেখানে ছিলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভেতর থেকে বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদ্রীনাথ কাকা বললে শুনলে অম্বিক হাজরি মারা গিয়েছে সে কি হ্যাঁ ও তাই বলছে বলিস কিরে বলাই শ্রাদ্ধ হয়ে গিয়েছে তাও হইল তা তুই কি মনে করে এলি এখন সে বলবানি এখন মেলা নোকের ভিড় নেড়ে বলবা বলবানি বাবার স্বভাবতই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তা তা বাবা একটু অবাকই হয়ে গেলেন কথাটা যখন বললে তখন বদ্রীনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা নায় মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে মা মরণকালে মোড়ে বলেছে ভাঁড়ে হ্যাঁ একটা ভাঁড়ের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না আর কারো কাছে কোনো টাকা আছে বলেনি না বলেছে ভাঁড়ের টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখ গে বদিনাথ ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলায় চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললে টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলি নে কোথায় গেল অতগুলো টাকা ইঁদুরে বাঁধরে নিয়ে কোথাও ফেলেছে বাবা তখন বললাম অঘর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন ওই বাজার থেকে ইঁদুর বাঁদর আসে বটে তা মুই যাই কোথায় যাবি মুই কালোপুরে চলে যাই ভগ্নিপতি বাড়ি গিয়েই থাকবো এখানে একা ঘর থেকে কেডা আঁটবে কেডা বাড়বে মা মরে গেলো দুটো ভাতের জন্য কার ধরে যাব বুঝলাম তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা এক কুড়ি টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে এক মুটু টাকা আচ্ছা তুই একবার মাসখানেক পরে আসবি দেখি তোর মায়ের টাকা যদি কোনো সন্ধান করতে পারি বুঝলি সে আর আপনি কোথায় সন্ধান করবা সেই ইঁদুরে বাঁদরে নিয়ে গিয়েছে বাদ দেন তাহলেও আসিস বুঝলি বলাই চলে গেলে বদ্রীনাথ কাকা বললে আরে অম্বিক তোমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি ওকে আর দিও না দেখছো ওর শুদ্ধি অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গেছে ওকে আজ টাকা দেবে কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন ন ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি তখন তোমার টাকার কথা কবুল করারই বা দরকার কি কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাবার সময় গচ্ছির টাকা আমার কাছ তুলে নিয়ে গিয়েছিল খাতায় তুলে নি ও টাকা মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বদ্রীনাথ সাক্ষী নেই বলছ তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো তারা জানে না কিসের টাকা তুমি মহাজনই করো তোমার দেনার টাকা তো হতেই পারে খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাতচিটি একখানা তৈরি করে ফেলি আজই বছর আগে তারিখ দি পাগল টিপসই কে দেবে লোকের টিপসই বুঝে নিচ্ছে কে কোর্টে তার টিপসই রুজু করাচ্ছে কে আমার টিপসই যে হাজারি নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসে থেকে বদ্যিনাথ কাকা ধরিবাজ ঘুঘু লোক ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করছে নদীর জলে তেচোকা মাছের ঝাঁকের মতো বাবা হেসে বলেন তা হয় না বদ্রিনাথ এই কোর্টে না হয় গরিব বেচারা হারল কিন্তু উঁচু কোটে যে আমি হেরে যাব উঁচু কোর্ট করছে কে সে কোট নয় বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন বদ্রিনাথ কাকা আর কোনো কথা বললে না মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন বাবা বলেন ভালো আছিস বলাই আপনার ছিলচরণ আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি পেয়েছেন পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের সজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে আছে তেনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবার আসবি টাকা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব। সেই বুধবারে গলায় আবার এলো সঙ্গে একজন আদবুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে চটি জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায় সামনের দাঁত দুটো একটু উঁচু ওর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুতো ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি বলাই বললে এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে নাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাঁকে চিনি কখনও দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম আমি তো কিছু জানি নে বাবা আসুন আপনি তামাক খাবেন হ্যাঁ বাবা খাই তামাক টিকে কোথায় আমি সেজে নিচ্ছি আমি ঠাকুমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিনগা থেকে লোক এলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জীব কেটে সে কী কথা ব্রাহ্মণ দেবতা তার বাড়ি এসে আমি আগে তার পায়ের ধুলো না নিয়ে জল খাব কেমন কথা মা ঠাকুরুন কই আমি তাকে ঠাকুমার কাছে নিয়ে গেলাম সতীশ গড় হয়ে ঠাকুমাকে প্রণাম করে জোর হাতে বলে আমার উপর কি হুকুম হয়েছে আপনার আমি তো আপনাদের চিনি নে তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির রোয়াকে বসে কাটাখানেক চিঁড়িয়ে মুরগি আর আধখানা বুনো নারকোল ধ্বংস করছে ঠাকুমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষা নেই কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুমার মনতুষ্টি করে শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তা ঠিক নেই ঠাকুমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুমা যা বলবেন তাই বেদবাক্য বাবার কাছে ঠাকুমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো দেখি একটু তেঁতুল ছড়া কে একটু কাসন্দি কে এক থাবা কুলচুর হ্যাঁ আসল কাজে ঠিক আছে ঠাকুমা তার বেলা আইন অবনে ভাড়া ঘরে তাকের দিকে ঘন ঘন আনগনা করা হচ্ছে কেন খবরদার ভাড়া ঘরে চোখটা পা দেবে না বলে দিচ্ছি একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন একে না না তুমি খাও উঠতে হবে না খেয়ে নাও আগে ঠাকুমা বলেন তুমি খাও বাবা আমি বলছি এ হলো সতীশ ঘোষ হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালোপুর থেকে ও বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আর্নি করে নিই আহারাদির পর কথাবার্তা হবে তুমিও গঙ্গায় চান করে এসো দিব্যি ঘাট চখা বালি কোনো অসুবিধা হবে না সতীশ ঘোষ চণ্ডীমণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে ঠাকুমা বলেন, এতটা পথ হেঁটে এসেছো বাবা একটু জিরিয়ে নাও খেয়ে দে বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললে কত চারশো টাকা তা আমায় ডাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চায়নি ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নপথ শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেটে নেবে তাকে আমি চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারে মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানোর দরকার নেই জানালে বিরক্ত করে মারবে টাকার জন্য আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা ও সেই ভগ্নিপতি প্ররোচনা দেবে যা আগে টাকা নিয়ে আয় বুঝলে না তুমি টাকাটা রেখে দাও বলায় সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা হয় করুক এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্যে নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সত্যি হাত জোর করে বলে দেখুন দেখি এই জন্যই তো বলি ব্রাহ্মণ দেবতা সাধে কি আর বলি তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ান আপনার কাছেই তো বাবা বললেন না বলাই যদি এ গায়ে বাস করতো তবে টাকা আমি রাখতাম ওরা আমার প্রজা ভিটের খাজনা নেই না তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে প্রজা হয়ে থাকতো ও স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখি কেন সেই জন্য ওকে বলেছিলাম তোমার গায়ে মাতব্য লোক একজনকে ডেকে এন কেন কি বৃত্তান্ত তার বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমিও তো বিষয় লোক আমার কথা তুমি বুঝতে পারবে টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা একটা কথা আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব তবে মোড়ল মাতব্যর আমি কিছুই নই আপনাদের চরণের চাকর এই মাত্র কথা মোড়ল মাতব্যর আমি নই কিন্তু একটা কথা কি? যদি বলাই সাবালো খাওয়ার আগে মারা যায় তবে টাকার কি হবে তাহলে মা ও ছেলে নামে এই দিয়ে সজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন ওদের তৃপ্তি হবে আহা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বড্ড সরল সতীশে দিন টাকা কুড়ি গুনে গেথে নিয়ে চলে গেল বটে কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে সে হয়ে গিয়েছে আপনাকে আর এই খোকা বাবুকে আমাকে আঙুল দিয়ে দেখিয়ে আর এই নায়ব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর বাবা বললেন মানে মানে আপনাদের বলাই আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে বাজ পড়ে আগে হ্যাঁ মোড়ে মাঠেই পড়েছিল সন্ধ্যের সময় টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখে দেখে পড়ে আছে নিয়তির খেলা আপনিই বা কী করবেন আমিই বা কী করব এখন চলুন অপঘাতে মৃত্যু তিন দিন অসৌচ কাল তার শ্রাদ্ধ সেই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব বদ্রীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুর গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশোষ অবস্থাপন্ন গৃহস্থ আটচালা বড় ঘর চণ্ডীমণ্ডপ সদর অন্দর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক চারশো টাকা এত লোক খাওয়ানো যায় না এমন সমারোহ করা যায় না হাজারি খুনের বার্ষিক স্বপিণ্ডকরণ শ্রাদ্ধ ওই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগেকার কথা সস্তা দিন ছিল বটে তবু সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না তত সমারোহই করা যায় না আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সব সময় হাত জোর করেই আছে বাবা বললেন সতীশ একই ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নও কুটুম্ব নও তাদের জন্য এত টাকা সে হাত জোর করে বললে দেবতা টাকা তো ময়লা মাটি আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিনগাঁয়ের মার ছেলে বেঘরে মারা গেল ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি আপনি খুশি হয়েছে। দেবতা বদ্রীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘু লোক কালপুর থেকে ফিরবার পথে বলল না সত্যি হাজারি খুঁড়ির পণ্যই ছিল তাই টাকাটা সদ ব্যয় হল ভালো হাতেই পড়েছিল টাকাটা ছেলেবেলার কথা এসব তখন গ্রামের লোক এমনই সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষও নেই এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা হাজারি খুনি শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুমাকে মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত সঙ্গে করে আনত মানকচু আখের গুড় ঝিকরহাটি বাজারের কদমার জোড়া সন্দেশ কখনো কখনো ভাঁড়ে করে গাওয়া ঘিই আনত আমার বড়ো দিদির বিয়ের সময় ওদের বাড়ি ঝি বউরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজ খবর রাখিনে তাদের